মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ঘোষণা অনুযায়ী বেহেশতের বাগানে আমাদেরকে বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে যে মজলিসের মধ্যে বসেছি, দুনিয়ার মধ্যে এর চেয়ে দামি মজলিস আর একটাও নাই। দুনিয়াতে সবচেয়ে দামি মজলিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবা তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ইতিপূর্বে আপনার জবান থেকে শুনেছি জান্নাত এমন জায়গার নাম যা দুনিয়ার কোন চোখ কোনোদিন দেখে নাই, দুনিয়ার কোন কান কোনোদিন জান্নাতের যথাযথ বর্ণনা শ্রবণ করে নাই, দুনিয়ার কোন অন্তর কোনোদিন জান্নাতকে কল্পনাও করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু ওয়া মা রিয়াজুল জান্নাহ। সাহাবায়ে কেরাম বলেন, ও আল্লাহর হাবিব, আপনি আমাদেরকে জান্নাতের বাগানের পরিচয় করায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে বলেন, হিলাকুয যিকরি রিয়াজুল জান্নাহ। দুনিয়ার জমিনের প্রত্যেকটা জিকিরের মজলিস, দুনিয়ার জমিনের প্রত্যেকটা কোরআন সুন্নাহর আলোচনার মজলিস দুনিয়ার জমিনে এক একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? কম না বেশি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? কত বেশি? সব একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতান উসরিয়া বি। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে যেই মেরাজ দান করেছিলেন, আল্লাহ তাআলা আমাকে যেই মেরাজ দান করেছিলেন, আমি যে দুনিয়ার মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এবং সেখান থেকে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই ভ্রমণে আমার এই দুই চোখে অনেক নবীদের সাক্ষাৎ আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি যখন আসমান ভ্রমণ করা শুরু করলাম, প্রথম আসমানে আমি হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম, দ্বিতীয় আকাশে আমি হযরতে ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম, তৃতীয় আসমানে আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম, চতুর্থ আসমানে আমি হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম, পঞ্চম আসমানে আমি হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম, ষষ্ঠ আসমানে আমি হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম, এরপরে আমি যখন সপ্তম আকাশে পৌঁছালাম, সপ্তম আকাশে গিয়া দেখি আমাদের সকলের জাতির পিতা, একটু আওয়াজ দিয়া বলতে হবে নামটা কি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন জাতির পিতার নাম কি? আরো চিৎকার করে বলেন জাতির পিতার নাম কি? আজ জাতির পিতার নামটা আওয়াজ করে দুনিয়াবাসীকে জানিয়ে দেওয়া দরকার, কারণ বিগত 17টা বছর আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হয়েছে জাতির পিতা নাকি কোন বঙ্গবন্ধু। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদার জাতির পিতা কোন সাধারণ নেতা হতে পারে না। জাতির পিতা হওয়ার জন্য মালিকের কাছে পরীক্ষা দেওয়া লাগে। হযরত ইব্রাহিম মালিকের কাছে পরীক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। একটা দুইটা নয়, একটা দুইটা নয়, অনেকগুলো বিষয় দিয়া ইব্রাহিমের রব ইব্রাহিমকে পরীক্ষা করেছে। ইব্রাহিমের রব ইব্রাহিমকে আগুনে ফেলায় পরীক্ষা করেছে। 80 বছর পর্যন্ত সন্তান না দিয়া পরীক্ষা করেছে। 80 বছর পরে সন্তান দেওয়ার পরে ওই সন্তানকে আবার একদম ভূমিষ্ঠ হওয়ার পরেই শিশু সন্তানকে মা সহ মরুভূমির উপত্যকার মধ্যে রেখে আসার নির্দেশ দিয়া পরীক্ষা করেছে। ওই সন্তান যখন বাবার উপকারে আসতে পারে, বাবার হাত ধরে চলতে পারে, ওই অবস্থায় ওই সন্তানকে জবাই করার নির্দেশ দিয়া পরীক্ষা করেছে। আর আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সবগুলো পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে পাশ করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এজন্য কথা পরিষ্কার, কথা স্পষ্ট, মুসলমানদের জাতির পিতা নীতিভ্রষ্ট কোন নেতা হতে পারে না। মুসলমানদের জাতির পিতা আমাদের তাওহীদবাদী আব্বাজান হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, যে কথা বলতেছিলাম, সপ্তম আকাশে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করলেন। ওই যে সাক্ষাতের ঘটনা আল্লাহর হাবিব বর্ণনা করেন বুখারী শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলেন, লাকিতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতান উসরিয়া বি, মেরাজের রজনীতে আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম। হযরত ইব্রাহিম আমার সাথে কথাবার্তা বললেন, কুশলাদি বিনিময় করলেন। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আমাকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। বিশৃঙ্খলা না করি, কেউ বিশৃঙ্খলা না করে, আমার দিকে লক্ষ্য করেন। মাহফিলের সৌন্দর্য বজায় রাখি, যারা কালেকশন করব তারাও একদম সুন্দরভাবে একটা জায়গায় নিরিবিলি বসে কালেকশন করবো ইনশাআল্লাহ। আমার দিকে লক্ষ্য করেন মুসলমান ইমানদার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। ও মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানায় দিবা। সুবহানাল্লাহ। আজ থেকে 1450 বছর পূর্বে সাত আকাশের উপর দিয়ে আমাদের আব্বা জান আমাদেরকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, সালাম দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়া আখবিরহুম, আর তোমার উম্মতকে একটা সংবাদ দিবা, একটা খবর দিয়া দিবা, আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবাতি ওয়া আযবাতুল মা। জান্নাতের মাটি বড় পবিত্র মাটি, জান্নাতের পানি বড় মিষ্টি পানি, জান্নাতের মাটি বড় উর্বর মাটি, জান্নাতের পানি বড় সুপেয় পানি, জান্নাতের মাটিও ভালো পানিও ভালো। ও সাটুরিয়ার মুসলমান, আওয়াজ করে উত্তর দিতে হবে, যেই এলাকার মাটিও ভালো পানিও ভালো, ওই এলাকায় গাছপালা কম জন্মায় না বেশি? তো উচিত তো ছিল জান্নাতের মধ্যে গাছের পরে গাছ থাকবে, বাগানের পরে বাগান থাকবে, কিন্তু আব্বা জান ডাক দিয়া বলেন, ও মুহাম্মদ, তোমার উম্মতকে সংবাদ দিয়া দিবা, জান্নাতের মাটিও ভালো পানিও ভালো, তবে ওয়া ইন্নাহা কিআন, জান্নাতের জমিনটা বিরান জমিন, বিরান জমিন, জান্নাতের জমিনের মধ্যে গাছপালা একটাও নাই। এইবার প্রশ্ন হলো, আব্বা জান, জান্নাতের জমিনে গাছপালা হবে কিভাবে? আব্বা জান বলেন, ওয়া ইন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জান্নাতের একটা গাছের নাম হলো সুবহানাল্লাহ, জান্নাতের আরেকটা গাছের নাম হলো আলহামদুলিল্লাহ, জান্নাতের আরেকটা গাছের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের আরেকটা গাছের নাম হলো আল্লাহু আকবার। যখন তোমার উম্মত এই তাসবিহগুলো জবানে উচ্চারণ করবে, প্রত্যেক তাসবিহের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এক একটা গাছ লাগায় দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর একবার পড়েন না সুবহানাল্লাহ। গাছ লাগানো হয়ে গেছে, আরেকটা, আরেকবার পড়েন না সুবহানাল্লাহ। গাছ লাগছে আরেকটা, এবার চিৎকার দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার সুবহানাল্লাহ পড়লে লাভ না লস? কম না বেশি? তো আমরা জায়গা মতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবো, জায়গা মতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার, আলোচনা করতে আসার আগেই অনেকেই অনুরোধ করছে, হুজুর আপনি 2 বছর আসছেন, এখন পর্যন্ত আব্বা আম্মার ওয়াজ করেন না, আজকে একটু বাপ মার ওয়াজ করবেন। এই বাপ মার ওয়াজ করার জন্য কালামে পাকের সূরাতু বানি ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ভূমিকার আর সুযোগ নাই, সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের সূরা বানি ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার রব, তোমার প্রতিপালক, তোমার মালিক, একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের সকলের রব কে? আমাদের সকলের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রব, তোমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন, চূড়ান্ত করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা ইবাদত করবা, দাসত্ব করবা, গোলামি করবা কেবলমাত্র শুধুমাত্র একজনার, তিনি কে? ইবাদত বলতে যা কিছু বোঝায় সব কিছু হতে হবে কার জন্য? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার দান সদকা, আমার মাহফিল, আমার ওয়াজ বয়ান, আমার রাজনীতি, আমার সব কিছু, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সব কিছু পরিচালনা করতে হবে একজনের রাজি খুশির জন্য, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর ফয়সালা জানায় দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রব ফয়সালা করে দিয়েছেন, চূড়ান্ত করে দিয়েছেন যে তোমরা কেবলমাত্র শুধুমাত্র একজনের ইবাদত করবা, তিনি কে? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় ফয়সালা করেছেন। নাম্বার 1, আল্লাহ পাকের ইবাদত করতে হবে। কার ইবাদত? আরো জোরে বলেন, কার ইবাদত? দুই নম্বর ফয়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে দুনিয়াতে তোমরা দুইজন মানুষের খেদমত করবা। সুবহানাল্লাহ। ওই দুইটা মানুষ তালাশ করার জন্য তোমাকে বাইতুল মুকাররমে যাওয়া লাগবে না, তোমাকে কোনো পীরের দরবারে যাওয়া লাগবে না, মক্কা মদিনায় সফর করা লাগবে না। আল্লাহর ইবাদতের পরে যেই দুইজন মানুষের খেদমত তুমি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা মানুষ তোমাদের ঘরের মধ্যে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করবা। সুবহানাল্লাহ পড়েন। শব্দটা সবাই মুখ দিয়া বলেন। আল্লাহ তাআলা বলেন, আব্বা আম্মার সাথে ইহসান করবা। কি করতে হবে? আবার বলেন কি করতে হবে? ইহসান। এইবার আসলে একটু ইহসানের তাফসীর বুঝতে হবে। ইহসান কাকে বলে? ইহসান কাকে বলে? মানুষ মানুষের সাথে যে আচরণগুলো করে, যেই ব্যবহারগুলো করে, এই মানুষের সাথে মানুষের আচরণগুলো তিন রকম হয়। কয় রকম বলেন? তিন রকম। একটা আচরণ হলো জুলুম। কোনো অন্যায় করি নাই, কোনো অপকর্ম করি নাই, খালি খালি এমনিতেই একজনে আমার একটা গালি দিচ্ছে, শুধুমাত্র বিরোধী দল করার কারণে, রাজনৈতিক দলের মত পার্থক্য থাকার কারণে ১৬ বছর যাবত জেল জুলুম নির্যাতন করে তারপরে অত্যাচার করছে, এটার নাম হলো জুলুম। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম তারা কথা বলতে পারে নাই। একটা মাহফিল করতে গিয়া নিজের স্থানীয় পর্যায়ের প্রশাসন থেকে নিয়ে জেলা পর্যায় পর্যন্ত ডিসি অফিসের অনুমতি লাগছে। কথা বলেন ঠিক কিনা? অনুমতি পাওয়ার পরেও এরপরে অনেক সময় অনেক আলোচকের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে, আলোচকের সাথে খারাপ আচরণ করা হয়েছে, আলোচকের গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে আমাদের বাংলাদেশে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এটার নাম হলো জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন কোন জালেমকে ছাড় দেন নাই, জালেমকে ছেড়ে দেন নাই। আল্লাহ জালেমকে কয়েকদিনের জন্য ছাড় দেন। আল্লাহ দেখেন যে ও শোধরায় কিনা, ও ভালো হয় কিনা, ফিরে আসে কিনা, তওবা করে কিনা। এরপরে যখন দেখেন যে ও আর শোধরায় না, ও আর ফিরে আসে না, আল্লাহ তখন চূড়ান্ত ফয়সালা দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের উপরে জুলুম করেছিল ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে চুবা চুবা কাদা মাটি খাওয়ায় দুনিয়া থেকে বিদায় করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? জুলুম করেছিল নমরুদ। কেমন জুলুম? আল্লাহর গায়ের মধ্যে তীর মারছে, নাউজুবিল্লাহ। পরে আল্লাহ রাব্বুল আলামিন ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকায় দিছে, মাথার মধ্যে গিয়ে কামড়ায়। এইবার কি করছে, লোক রাখছে ভাড়াটিয়া যে আমি তোরে টাকা দিব, টাকার বিনিময়ে জুতার পিটা করবি। টাকা দেওয়ার পরে টাকার বিনিময়ে জুতা পিটা করবি। জুলুম করার কারণে আল্লাহ তাআলা, আচ্ছা ঠিক আছে, জুলুম যারা করবে তাদের অবস্থা এই যে নমরুদের মাথার মধ্যে মশা ঢুকে এরপর জুতা পিটা করাই আল্লাহ তাআলা ভাড়াটিয়া জুতার পিটা খাওয়ায় বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদার, সারা জীবন যাদেরকে পাইলে বসে রাখছো, এই মানুষগুলো তোমাদের পাশে দাঁড়াতে পারে নাই। জুলুম করছে যারা, এরকম জালেমদেরকে আল্লাহ তাআলা ছাড় দেয় নাই। ক্ষমতার মসনদে বহু বছর থাকার পরও ৪৫ মিনিটের আলটিমেটাম নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এজন্য কথা পরিষ্কার, জুলুম করা যাবে না। দুই নাম্বার, মানুষ মানুষের সাথে যে আচরণ করে, এই আচরণ হলো ইনসাফ। মানুষ মানুষের সাথে ইনসাফ করে, ভালোর বদলায় ভালো, খারাপের বদলায় খারাপ। আমার সাথে ভালো আচরণ করছে, আমিও ভালো আচরণ করছি। আমার একটা চড় দিছে, আমি একটা দিছি, সমানে সমান, এইটার নাম হলো ইনসাফ। আর একটা আচরণ হলো ইহসান। অন্যায় করছে, অন্যায়ের বিপরীতে, অন্যায়ের মোকাবেলায় ভালো আচরণ উপহার দেওয়ার নাম হলো ইহসান। সুবহানাল্লাহ।
অন্যায়ের বিপরীতে ভালো আচরণ উপহার দেওয়ার নাম হলো ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা পিতার সাথে ইহসান করবা। জুলুম করার প্রশ্নই আসে না, ইনসাফও না। মানে বাপ মা যতদিন ভালো আচরণ করে ততদিন ভালো। বাবা যেদিন থেকে বলছে যে আজকের থেকে আমি আর তোরে কামাই করে খাওয়াইতে পারবো না, তোর অনেক বয়স হয়ে গেছে, এখনো বসে বসে খাওয়া, আজকের থেকে কামাই করে খাবি, ওর পরের দিন ওই সন্তান বাবার কলার ধরে ফেলছে। এমন কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? বাবা যেদিন থেকে বলছে আজকের থেকে আমি আর তোরে কামাই করে খাওয়াইতে পারবো না, নিজের খাওয়া নিজে খাবি, ওই সন্তান ওর পরের দিন গিয়া চার দোকানে বৈশা নিজের বাবার বদনাম এলাকার মানুষের কাছে বলা শুরু করছে। এমন কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলেন যে না, বাপ মা ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, এমন না। জুলুম তো করবাই না, ইনসাফ না, আব্বা আম্মার প্রতি ইহসান করবা, ইহসান। আব্বা আম্মা যদি অন্যায় করে, অন্যায় করে, অন্যায়ের মোকাবিলায় তোমাকে আব্বা আম্মার সাথে ভালো আচরণ করতে হবে। ঘোষণা কার? মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার প্রতি ইহসান করবা, ইহসান। আব্বা আম্মার খারাপ আচরণের বদলায় তোমাকে ভালো আচরণ উপহার দিতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কারো জীবন দশায়, তোমাদের কারো জীবনে যদি তার আব্বা আম্মা কোনো একজন অথবা উভয়জন, আহাদুহুমা আও কিলাহুমা, যদি পিতামাতা দোনোজন অথবা তাদের কোনো একজন বার্ধক্যে উপনীত হয়, যদি তারা বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, যদি আব্বা আম্মা বুড়া বুড়ি হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার খবরদার, ওই অবস্থায় আব্বা আম্মার সাথে বিরক্তির ছাপটুকু প্রকাশ করবা না। আব্বা আম্মার কথা মোকাবেলায় উফ শব্দটিও বলবা না, আব্বা আম্মার কথা মোকাবেলায় ধ্যাত্তুরি শব্দটিও প্রকাশ করবা না। ঘোষণা কার? দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মুরাব্বি হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, তখন তাদের সাথে বিরক্তি প্রকাশ করবা না, তাদের সামনে বিরক্তির ছাপ প্রকাশ করবা না। আল্লাহ রাব্বুল আলামিন কেন বুড়া বুড়ির কথা বললেন? ও দুনিয়ার মুসলমান ইমানদার, সাধারণত আব্বা আম্মা যতদিন যৌবনে থাকে, মা বাবা যতদিন যৌবনে থাকে, বাবা যতদিন সংসারের হাল ধরে আছে, ততদিন পর্যন্ত সাধারণত কোন সন্তান আব্বা আম্মার অবাধ্য হওয়ার মতো সাহস করে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? কিন্তু আব্বা আম্মা যখন বুড়া বুড়ি হয়ে যায়, মুরব্বি হয়ে যায়, বাবা যখন এখন আর চশমা ছাড়া চোখে দেখে না, বাবা যখন লাঠি ছাড়া হাঁটতে পারে না, বাবা যখন সন্তানের সহযোগিতা ছাড়া, সাহায্য ছাড়া বাবা যখন পথ চলতে পারে না, বাবা যখন মুরব্বি হয়ে গেছে, বাবা যখন এক কথা বারবার বলে, বাবা যখন এক প্রশ্ন বারবার করে, বাবা যখন এক কথা বারবার বলে, এই সময়ও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবা এক প্রশ্ন বারবার করবে, এক কথা বারবার বলবে, ওই অবস্থায়ও বিরক্তি হওয়া যাবে না। আব্বা আম্মার সাথে ইহসানপূর্ণ সর্বোত্তম আচরণ করতে হবে। ঘোষণা কার? ও দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য কোন অবস্থা দিয়ে আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করা যাবে না। বয়স যখন বেশি হয়ে যায়, বেশি বয়স হওয়ার কারণে অনেক সময় মাথায় কাজ করে না, মাথার স্ক্রু ঢিলা হয়ে যায়। এই সময় অনেক সময় আপনার হিসাবের সাথে আপনার আব্বা আম্মার হিসাব মিলবে না, আপনার কথাবার্তার সাথে আব্বা আম্মার কথাবার্তা মিলবে না। আপনার আব্বা এক সময় 100 টাকা পকেটে নিয়ে হরগোজ হাটে গিয়া সবচেয়ে বড় গরুটা কিনা নিয়ে বাড়িতে আসছে, আর আপনি যদি 100 টাকা বাজারে নিয়ে যান, গরু তো দূরের কথা, ঘড়ি কেনারও সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনার বাবার হিসাবের সাথে আপনার হিসাব মিলবে না। আপনার বাবা অনেক আগের যুগের লোক, আপনি আধুনিক যুগের লোক, এজন্য অনেক ক্ষেত্রে আপনার বাবার সাথে আপনার হিসাব নিকাশ মিলবে না। ওই অবস্থায় আব্বা আম্মাকে এই কথা বলা যাবে না, আব্বা তুমি ব্যাকডেটেড হয়ে গেছো, তোমারে এখন আর সমাজে চালানো যায় না, এরকম কথা বলা কুলাঙ্গার সন্তান আছে না নাই? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আব্বা এক কথা বারবার বলবে, এক প্রশ্ন বারবার করবে, তারপরে আব্বার সাথে আম্মার সাথে উত্তম আচরণ করতে হবে। একটা গল্প আমি প্রায় বলি আমার আলোচনায়, যদিও এটা গল্প তারপরেও বলি। একজন বাবা তার সন্তানকে নিয়ে পার্কের মধ্যে ঘুরতে গেছে। বাবা তার গ্রাজুয়েশন কমপ্লিট করা সুটেড বুটেড সন্তানকে নিয়ে পার্কের মধ্যে ঘুরতে গেছে। ঘুরতে যাওয়ার পরে পার্কের বেঞ্চের মধ্যে বসে বাবা এবার সন্তানকে লক্ষ্য করে গাছের ডালে থাকা একটা পাখির দিকে ইঙ্গিত করে বলতেছে, বাবা আমার দিকে লক্ষ্য করে আব্বা আম্মা, বাবা যখন নিয়ে গেছে পার্কের মধ্যে, বাবা গিয়া ওই সন্তানকে প্রশ্ন করছে, ওই যে গাছের ডালে যে পাখিটা দেখা যায় বাবা, ওই পাখিটার নাম কি? এইবার সন্তান বলছে, বাবা ওটা একটা কাক। একবার, দুইবার, তিনবার পর্যন্ত বাবা প্রশ্ন করছে। চতুর্থবার যখন বাবা প্রশ্ন করছে, এইবার সন্তান আর ধৈর্য ধরতে পারে নাই, রাগান্বিত হয়ে বাপকে একটা ধমক দিয়া বলছে, বললাম না ওটা কাক, তুমি এক প্রশ্ন বারবার করো, তোমার মাথায় কোনো মাল নাই, তুমি এক প্রশ্ন বারবার করো, বললাম তো কাক।
এরকম ভাবে ধমক দিয়া যখন বাবার সাথে কথা বলছে, বাবার কলিজার মধ্যে আঘাত লেগে গেছে, বাবার তুই চোখ দিয়া পানি পড়তে শুরু করছে। বাবা কান্না ভেজা কণ্ঠে সন্তানকে ডাক দিয়ে বলেছে, সন্তান আমার, পার্কের মধ্যে ঘোরার মতো মানসিক অবস্থা আমার নাই, তুমি আমার নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করো। সন্তান বাবাকে নিয়ে বাড়িতে আসছে। বাবা এইবার ঘরের মধ্যে প্রবেশ করে ওনার আলমারির মধ্যে থেকে একটা পুরাতন ডায়েরি বের করে এইবার ওই সন্তানের সামনে ডায়েরিটা খুলে সন্তানকে পড়ার জন্য দিয়েছে। সন্তান আমার, এই ডায়েরিটা একটু পড়ো। সন্তান দেখে আজকের থেকে 30 বছর আগের একটা ডেট দিয়া ওনার বাবার হাতের লেখায় লেখা, বাবা লিখতেছে, আজ আমার সন্তানের বয়স, ওই যে সন্তান গ্রাজুয়েশন কমপ্লিট করা সন্তান, বাবা স্মৃতিচারণ করতেছে 30 বছর আগের কথা, বাবা লিখতেছে আজ আমার সন্তানের বয়স হলো 3 বছর। আমি আমার সন্তানকে নিয়ে পার্কের মধ্যে গেছিলাম, একটা বেঞ্চের মধ্যে বসেছি, আমার সন্তান গাছের ডালে একটা পাখি দেখে আমাকে প্রশ্ন করেছে, একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, 20 বার পর্যন্ত আমার সন্তান প্রশ্ন করেছে। 20 বার প্রশ্ন করার পরেও আমি রাগান্বিত হই নাই, বরং বিষয়টা আমার কাছে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, কারণ আমার সন্তান নতুন কথা বলতে শিখেছে, ওর কথা শুনলে আমার বড় মজা লাগে। এই কারণে আমার কাছে মনে হয়েছে আমার জীবনের এই ঘটনাটা স্মৃতিময় একটা ঘটনা, এজন্য আমি আমার ডায়েরির মধ্যে লিখে রেখেছি। ও সাটুরিয়ার মুসলমান হতে পারে আপনার আমার সাথে ওই পাখি দিয়া মিলবে না, কিন্তু আপনি আমি জীবনে একবার এমন হয়েছে বাবার সাথে বাজারের মধ্যে ঘুরতে গেছি, এক জিনিস দেখে বাবাকে 10 বার পর্যন্ত প্রশ্ন করেছি, বাবা রাগান্বিত হয় নাই। মাকে এক জিনিস বারবার প্রশ্ন করেছি, মা রাগান্বিত হয় নাই। বরং আমার বারবার প্রশ্ন করায় আমার আব্বা আমার আত্মীয় স্বজনদের সাথে গর্ব করে আলোচনা করেছে, বলছে জানো আমার ছেলেটা খুব মেধাবী হবে, ওর মধ্যে জানার খুব আগ্রহ, ও আমার বারবার এক বিষয় প্রশ্ন। আপনি যখন এক কথা বারবার বলেছেন, আব্বা আম্মা রাগান্বিত হয় নাই, বরং আত্মীয় স্বজনদের সাথে গিয়া আরে নিয়ে আসতে কোন, তো বলতেছি বড় করে নিয়ে আসতে কোন, হয়তো আমার দিকে লক্ষ্য করেন। আব্বা আম্মার কাছে আমরা বারবার এক কথা বলার পরে আব্বা আম্মা রাগান্বিত হয় নাই। আব্বা আম্মাকে এক প্রশ্ন এক কথা বারবার বলার পরে আব্বা আম্মা যখন এক কথা বারবার বলছি, আত্মীয় স্বজনদের কাছে গর্ব করে আলোচনা করেছে, জানো আমার ময়না পাখি কত সুন্দর করে কথা বলে, আমার তোতা পাখি কত সুন্দর করে কথা বলে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আজ ওই সন্তান আমি বড় হয়েছি, বাবার কথায় আমি রাগান্বিত হয়ে যাই, মায়ের কথায় আমি রাগান্বিত হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার কথায় রাগান্বিত হওয়া যাবে না, আব্বা আম্মার সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। ঘোষণা কার? মুসলমান ইমানদারের জন্য উত্তম আচরণ করব তো ইনশাআল্লাহ। উত্তম আচরণ।
করবো তো ইনশাআল্লাহ। আর আলোচনার সুযোগ নাই, হুজুর চলে আসছেন, এখনই স্টেজে আসবে। এজন্য আমরা যারা আশেপাশে এখনো আছি, আমরা তাড়াতাড়ি করে মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসি। হুজুর চলে আসছেন, এই যে চলে আসছেন, এই যে স্টেজে উঠতেছেন। নারায়ে তাকবীর।